বাংলাদেশ বিমান বাহিনীর জন্য চীনের তৈরি জঙ্গি বিমান জে টেন সি কিনতে আগ্রহী সরকার। প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস গত মার্চে চীনের প্রেসিডেন্ট সি চিন পিং এর সঙ্গে বৈঠকে এই বিষয়ে কথা তুলেছিলেন। এই নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করেছে প্রথম আলো। বেইজিংয়ের প্রধান উপদেষ্টার সফর সঙ্গীদের মধ্যে দুজন জ্যেষ্ঠ সদস্য জঙ্গি বিমান কেনার আগ্রহের বিষয়ে নিশ্চিত করেছেন। বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম করে তুলতে তিন বাহিনীর আধুনিকায়ন চলছে। এরই অংশ হিসেবে বিমান বাহিনীর জন্য সরকার চীনের তৈরি জে টেন সি বিমান কিনতে চায়। সরকারের নীতি নির্ধারণী পর্যায়ের দুজন প্রতিনিধি নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে জানিয়েছেন, বেইজিং বৈঠকে প্রধান উপদেষ্টা বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়নে সরকারের পরিকল্পনার কথা তোলেন। তিনি চীনের কাছ থেকে বারোটি জে টেন সি জঙ্গি বিমান কেনার বিষয়ে আগ্রহের কথা জানান। চীনের প্রেসিডেন্ট এই আগ্রহের প্রতি তার দেশকে ইতিবাচক মনোভাব দেখান। জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন প্রথম আলোকে বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে চীনের প্রেসিডেন্টের বৈঠকে জঙ্গি বিমান কেনা নিয়ে আলোচনা হয়েছে। উল্লেখ্য, সম্প্রতি ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তান এই বিমান ব্যবহার করে।